এখানে একটি ব্যাঙ দেখুন কিভাবে পানিতে নামে, আস্তে আস্তে করে পানিতে নেমে যাবে। দেখুন আপনারা ব্যাঙের টেকনিক্যাল। ও, এ তো পড়ে গেল।
মুই কবার চাচ্ছু যে এটা নদীটা যে আছে না, এটা তো যেমন তেমন নদী নয়।
বিশাল, 14 ফুট
একবারে সমুদ্রর মতো একদম। 18 ফুট চওড়া নদীটা, বুঝছেন? মোর পাছত ইলা হইছে খরমুজা। আর মোর ঠিক পাশ পাশে আছে মোরে সেক্রেটারি হুলা খন্দকার, মিস্টার শাহরুখ ফারুক। আর এটা হচ্ছে জলঢাকা নদী। চল। কি সুন্দর সিনারি ভাই। এইটা হচ্ছে জলঢাকা নদীর বাঁশের ব্রিজ। আর এইখানতে হামা ঘুরি বেড়াছি। আর মোর যতলা কেরালার ফ্যান ফলোয়ার আছে, মালয়ালি, তামিল, সবাই মোর ভিডিওলা দেখেছে। আর এই ব্রিজখানত আইসার একটাই উদ্দেশ্য, এই পানিগিলা দেখিবার জন্য আসছি। পানিলা কেমন স্পিডে স্রোতটা চলেছে, আর এটা যত আবর্জনা, এটা হচ্ছে জলঢাকা নদী।
কি মজা লাগবে।
কায় কয় মামু কিন্তু মুই কোপাত চাচ্ছ যে এটা নদীটা যে আছে না, এটা তো যেমন তেমন নদী নয়,
বিশাল 14 ফুট চওড়া।
একবারে সমুদ্র মতো একদম 18 ফুট চওড়া নদীটা, বুঝছেন?
ঠেঙ্গা।
হুম।